আসসালামু আলাইকুম ভাই, এই যে আপনার চারার জাত হচ্ছে, এটা হচ্ছে বোনাই কিং। আপনি যে বোনাই কিং চাইছিলেন, এই জাতটা হচ্ছে বোনাই কিং। দেখেন গাছের হাইট এবং ঝাঁকড়ালো দেখেন কত সুন্দর গাছ না নড়ায় নড়। হ্যাঁ, এই যে দেখেন দুইটাই হচ্ছে আপনার প্রায় কয় ইঞ্চি হবে, 7-8 ফুট হবে। দেখেন গাছগুলোর কোয়ালিটি কেমন, ঝাঁকড়ালো, উপরে হচ্ছে অনেকগুলো ডালপালা আছে, ঝাঁকড়ালো সিস্টেম দিছি। আর এই দুইটার জাত হচ্ছে আপনার কিউজাই। দেখেন এই দুইটার জাত এবং হচ্ছে গাছের কোয়ালিটি কেমন, অনেক সুন্দর। এই যে দেখেন ঝাঁকড়ালো। আমার মনে হয় আমার থেকে আমি যেরকম গাছ দিচ্ছি আশা করি আপনার পছন্দ হবে। দেখেন গাছগুলোর কোয়ালিটি এবং মান দেখেন, দেখেই বুঝতে পারতেছেন। আর এই দুইটা হচ্ছে আপনার মাল্টি গ্রাফটিং, এই দুইটা হচ্ছে মাল্টি গ্রাফটিং। দেখেন প্রত্যেকটা ডালে ডালে আমাদের গ্রাফটিং করা আছে। এটা এই যে এখানে লাগানো আছে, এখানে একটা লাগানো আছে, এখানে আছে চার, এই গাছে আছে চারটা, এই গাছে আছে তিনটা। টোটালে আপনার হচ্ছে 4 3 7টা জাত দুইটা গাছে লাগানো আছে। দেখেন গাছগুলোর কোয়ালিটি এবং মান কেমন দেখেন। এটা হচ্ছে মাল্টি গ্রাফটিং। এগুলো হচ্ছে আপনার কিউজাই আছে, বানানা ম্যাঙ্গো আছে, 4 কেজি আছে, মানে এই ধরনের জাতগুলো এখানে দেওয়া আছে। সবগুলোই নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান, সবগুলোই নাম্বারিং। আর এই যে ভাই, এটা হচ্ছে কাটিমন। আপনি হচ্ছে 12 মাসি চারা চাইছিলেন কাটিমন, আপনি চাইছিলেন মুকুল সহ, ইনশাল্লাহ আমি আপনাকে ফল সহ দিলাম। এই যে দেখেন গাছগুলো সুন্দর করে দেখে নিন, আমাদের গাছগুলোর কোয়ালিটি এবং মান কেমন। এই যে দেখেন এটাতে হচ্ছে ফল সহ, এই যে তিনটা ফল ধরে আছে, আর এটাতে হচ্ছে চারটা ফল ধরে আছে। ইনশাল্লাহ আপনাকে আমি ভালো কোয়ালিটির গাছ দেওয়ার চেষ্টা করতেছি। আপনি ইনশাল্লাহ এই গাছগুলো আপনার পছন্দ হবে বা আপনার বাসায়ও পছন্দ করবে। ফল সহ দিচ্ছি, এই হচ্ছে দুইটা।